পৃথিবীর কোনো সভ্য দেশ এই কথা মানতে পারে না যে একটা
ইউটিউবের মধ্যে কি পয়সা কামানোর একটা রাস্তা আছে ওদের, পয়সা কামাইতেছে। আরে ভাই, পয়সা যদি
যাদের বাপ মায়ের কোনো ঠিক আছে বলে আমার মনে হয় না। আমি
সম্পত্তি বাপের নামে লিখিয়ে যদি বাজার করে,
ভাই কামান দাগিছেন, একদিকে মির্জা ফখরুল আর একদিকে মির্জা আব্বাস, দুই দিকে দুই মির্জা বিরামহীন ভাবে সোশ্যাল মিডিয়ার পিছে লাগিছে।
তাকে।
বিএনপির Mirza to the power square, এদের সঙ্গে আমাদের বিরোধটা অনিবার্য ছিল, মানে সোশ্যাল মিডিয়া। জুলাই আগস্ট বিপ্লবের মধ্যে দিয়া যে নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন আমাদের তরুণ প্রজন্ম দেখতেছে, সেই নতুন বাংলাদেশে মির্জা আব্বাসদের রাজনৈতিক নেতৃত্ব মূল্যহীন হয়ে পড়ছে। যেই বয়সে অবসরে যাওয়া উচিত সেই বয়সে তার
আসসালামু আলাইকুম। কারোর পৌষ মাস, কারোর সর্বনাশ। পিনাকি ভট্টাচার্য দাদা এমনভাবে ল্যাংটা করে ফেলিল পুরা দেশের মানুষের সামনে, একদম উলঙ্গ করে ফেলাইল। সেটা হচ্ছে আমাদের বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমাদের মির্জা আব্বাস স্যারের, সাবেক এমপি ছিলেন, মন্ত্রী ছিলেন। ওনার এমন এমন কিছু গোপন তথ্য বের করে দিছে পিনাকি ভট্টাচার্য দাদা সাংবাদিক। আগে পরে হয়তো আমাদের অনেকেরই জানা ছিল না। কিসের জন্য মৌমাছির চাকে ঢিল মারব? মৌমাছির চাকে যদি কেউ ঢিল মারে সে তো তার মৌমাছির কামড় খাবেই, তেমনটাই হয়েছে। আসলে রাজনীতিবিদদের এত কিছু বোঝা উচিত না। তারা রাজনীতিতে যারা ভালো বোঝে তারা রাজনীতি পেশাল পাড়াই ভালো। সাংবাদিকতার সাথে সাংবাদিকের সাথে কোনো সময় লাগতে যায় উচিত না। যেমন মৌমাছি চাকে ঢিল দিলে মৌমাছি ষাট মাটির তলে গেলেও পানির তলে গেলেও তাকে কামড়ায়, কারণ তার রাগ রয়েছে। তেমনটাই হয়েছে। পিনাকি ভট্টাচার্য দাদা এমন কিছু তথ্য বের করে দিল। এত বছর আমরা অনেকেই জানি যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমাদের মির্জা আব্বাস স্যার সাবেক মন্ত্রী ছিলেন, এমপি ছিলেন, খুব সম্মানীয় একজন ব্যক্তি ছিলেন। ওনাকে আমি ব্যক্তিগত হিসেবে অনেক ভালো জানি এবং ভালো লাগে, কারণ ওনার বাড়িতে আমি কোনো এক সময় চা খেয়েছি, মিছিলে যায় চা পর্যন্ত খেয়েছি। তা ওনার সম্বন্ধে এত আইডিয়া ছিল না যেমনটা এই ভিডিওতে পিনাকি ভট্টাচার্য দাদা দিয়েছে।
আর কতটুকু সত্য, যদি এই ভিডিওগুলো সত্য না হয়, এই কথাগুলো যদি সত্য না হয়, তাহলে কেন এখন পর্যন্ত পিনাকি ভট্টাচার্য দাদার সেই কথাগুলোর জবাব দেওয়ার জন্য সোশ্যাল মিডিয়াতে কেন এখন পর্যন্ত সংবাদ সম্মেলন করে ভিডিওর মাধ্যমে জানানো হচ্ছে না? তাহলে কি আমরা ভেবে নেব কথাগুলো সত্য? ঢাকা ব্যাংক কোথা থেকে আসলো? একজন এমপির তো এত টাকা বেতন ছিল না, একজন মন্ত্রী তো এত টাকা পাওয়ার উপযুক্ত না। গরুর হাটের ইজারিভাবে ব্যবসা করত, তাতে তো এত টাকা হওয়ার কথা না, একজন ব্যাংক মালিক হওয়া তো সহজ না। এই কথাগুলোই দেশের জনগণ এখন জানতে চায়। এই শেষ সময় এসে যেখানে এখন ভালো একজন নামি দামি নামকরা ব্র্যান্ড আমাদের মির্জা আব্বাস স্যার, উনার এখন এমন অবস্থা করে দিছে পিনাকি ভট্টাচার্য দাদা, এখন আর সমাজে মুখ দেখানোর মতো কোনো পরিবেশ নেই। সেই সাংবাদিক পিনাকি ভট্টাচার্য দাদা সে যে কথাগুলো বলেছে আসলে কতটুকু সত্য, ঘটনা যদি সত্য না হয়, কথাগুলো যদি সত্য না হয়, তাহলে অবশ্যই আমাদের মির্জা আব্বাস স্যারের এই কথাগুলোর জবাব দেওয়া উচিত। জবাবের মাধ্যমে সারা দেশবাসী জানতে পারবে প্রমাণসহ যে আমি কোনোদিন দুর্নীতি করিনি এবং দুর্নীতি করার জন্য বেঁচে থাকি না, দুর্নীতি করব না। তো দুর্নীতি যদি না করি তাহলে এই কথাগুলো তাকে জানাই দেওয়া উচিত। যেহেতু জানাচ্ছেন না, অনেকেই হয়তো ভাবতেছে কথাগুলো সত্য, আর এতে এই শেষ সময় সে রাজনীতির মাঠে হয়তোবা তার একটু সমস্যা হতে পারে মান সম্মানের জন্য। দর্শক শ্রোতা, বেশি কথা বাড়াইব না, চলুন সে পিনাকি ভট্টাচার্য দাদা আরও কি বলেছিল সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখেন। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব দর্শক, আপনি যদি আমার চ্যানেল
সোশ্যাল মিডিয়ার পিছে লাগিছে। বিএনপির Mirza to the power square, এদের সঙ্গে আমাদের বিরোধটা অনিবার্য ছিল, মানে সোশ্যাল মিডিয়া। জুলাই আগস্ট বিপ্লবের মধ্যে দিয়া যে নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন আমাদের তরুণ প্রজন্ম দেখতেছে, সেই নতুন বাংলাদেশে মির্জা আব্বাসদের রাজনৈতিক নেতৃত্ব মূল্যহীন হয়ে পড়ছে। যেই বয়সে অবসরে যাওয়া উচিত, সেই বয়সে তার চাইতে অল্প বয়সের লোকদের সাথে দ্বৈরথে লিপ্ত হওয়ার চেষ্টা করাটা নিরেট বোকামি।
এই বোকামির মূল্য দিতে হবে মির্জা আব্বাসকে। সরি মির্জা আব্বাস ভাই, আপনার রাজনীতি থেকে অবসরটা গৌরবময় হইতে পারতো, আনন্দময় হইতে পারতো। আপনি লজ্জার অপমানের সঙ্গে বিদায় নেবেন, কি আর করা। কাউকে শয়তানে কখনো লাড়ে চারে, আপনারও শয়তানে লাড়ছে। আমি কিন্তু মির্জা আব্বাসকে কিছুই বলি নাই, উনারা কেউ শুয়োরের বাচ্চা বলে গালি দিছে, আমি জানতাম না কে গালি দিছে। ওইটা প্রথম শুনি মির্জা ফখরুলের মুখে। উনি বলতেছেন মির্জা আব্বাসকে শুয়োরের বাচ্চা বলছে, কত খারাপ কাজ করিছে। মির্জা ফখরুল আর মির্জা আব্বাস কিন্তু বিরোধ আছে, রাজনৈতিক বিরোধ আছে, এক গ্রুপে না কিন্তু তারা, যারা বিএনপি করেন তারা জানেন। কিন্তু মির্জা ফখরুল তো ছাত্র ইউনিয়ন করা লোক, উনি গিরিঙ্গি কেমন করে করতে হয় এটা ভালো জানেন। উনি কায়দা কইরা মির্জা আব্বাসকে সামনে দিয়ে দিলেন আমাদের। আর মির্জা আব্বাস ভাই কিছু বুঝা না বুঝা আইসা শুরু করলেন ব্যাটিং করা। মানে যে গালিটা মির্জা ফখরুল দিতে পারবে না সেটা মির্জা আব্বাসকে দিয়ে দেওয়াইলেন আর কি। হ্যাঁ, এটা গিরিঙ্গি আর কি, ছাত্র ইউনিয়নের গিরিঙ্গি। আমি বুঝতে পারি এই সমস্ত। আচ্ছা মির্জা আব্বাস ভাই, আপনি বলেন আমি কি ভুলটা বলছি? আমি বলছি